এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, 30 না 40।
কি বলছে, 30 টাকার পরোটা এখন 40 টাকা। রাজুদার পরোটার দাম বাড়িয়ে কী করলো এটা? তিনটে পরোটা 40 টাকা, ই কি? কে খাবে রাজুদার পরোটা? কিন্তু সে তো এখন ভাইরাল, তার কাছে ভিডিও বানানোর জন্য সবাই খাবে। আমাকেও একদিন যেতেই হবে। পরোটার দাম 30 থেকে 40-এ পৌঁছে গেল, কিন্তু আমার সাবস্ক্রাইবার এখনও 100তেই পড়ে থাকলো। সবাই একটু সাপোর্ট করে আমাকেও একটু বাড়িয়ে দাও না।
বর্তমান আমি পরোটার দামটা বাড়িয়েছি কি লোক হিসাবে, যারা আমার পার্মানেন্ট লোক আছে এখনো 3টে 20 আছে, কিছু লোকের কাছ দিয়ে 2টো 20 নিচ্ছি, তারা অচেনা লোক, যেহেতু বিজনেসটাকেও তো আমার বাঁচাতে হবে।
রাজুদাও ব্যবসা শিখে গেল বাড়া। এদিকে আমি চ্যানেলের বাড়া কিছুই শিখতে পারলাম না এখনো, বাড়া কিছুই বাড়াতে পারলাম না। রাজুদার ফলোয়ার্স, ওদিকে রাজুদার চ্যানেল খুলে ফলোয়ার্সও বাড়িয়ে নিচ্ছে, মতলব হচ্ছে 150K হয়ে গেছে। এখন আমার তো বাড়া একটাও বাড়ছে না, এখন কি করা যায় বলো? রাজুদার পিছনে লেগে লেগে কিছু একটা বাড়াতে হবে, বাড়িয়ে দাও একটু।
আমি রাজু ঘোষ, এটা আমার পরোটার দোকান। আমি আজ থেকে একটা নতুন পেজ খুললাম, আপনারা আমাকে একটু সাপোর্ট করুন, একটু ফলো করে দিন।
Hello guys, welcome back to my YouTube channel. First time आए हो तो लाइक और सब्सक्राइब करके जाना। Okay, tata, bye bye, thank you.